রায়গঞ্জ মেডিকেল কলেজ থেকে আগত ডাক্তার এস আহমেদ চক্ষু রোগ বিশেষজ্ঞ রোগী দেখেন। পাশাপাশি ডাক্তার নুসরত জাহান স্ত্রী রোগ বিশেষজ্ঞ এবং লেপ্রোস্কোপিক সার্জন, তিনিও আল শিফা মেডিকেয়ার চ্যারিটেবল ট্রাস্টে রোগী দেখেন সোমবার। আল শিফা Medicare charitable trust Aftab nursing home ও ডায়াগনস্টিক সেন্টার উত্তর দিনাজপুর জেলার ডালখোলা থানার তিন নম্বর ওয়ার্ডের ভূষামণি পেট্রোল পাম্পের কাছে আফতাব কলোনিতে অবস্থিত এই নার্সিংহোম। এ প্রসঙ্গে আল শিফা Medicare charitable trust Aftab nursing home ও ডায়াগনস্টিক সেন্টারের ম্যানেজিং ডিরেক্টর ডক্টর আসগর আলম এ প্রসঙ্গে জানান, প্রত্যেক সোমবার এখানে চক্ষু এবং নারী রোগ বিশেষজ্ঞ ডাক্তার বসেন। মাত্র দুশো টাকা রেজিস্ট্রেশন ফি এর পরিবর্তে চিকিৎসা করানো হয়। পাশাপাশি তাদের প্রাথমিক কিছু ওষুধপত্র বিনামূল্যে দেওয়া হয়। এই চ্যারিটেবল ট্রাস্টের মূল উদ্দেশ্য গরিব মানুষের কাছে পৌঁছে যাওয়া, যারা বিশাল খরচের ভয়ে চিকিৎসা করাতে পারেন না। এই চ্যারিটেবল ট্রাস্টে সামান্য কিছু রেজিস্ট্রেশন ফি এর পরিবর্তে একেবারে উন্নত মানের চিকিৎসা পরিষেবা দেওয়া হয় এবং ওষুধপত্রও প্রাথমিকভাবে দেওয়া হয়ে থাকে। সুতরাং এটি একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান বলা যেতে পারে চিকিৎসা করার ক্ষেত্রে।
हो गई सीजर। इससे पहले कोई बड़ा बीमारी हुआ है कि कभी?
नहीं, बीमारी
पेट दर्द वगैरह कुछ तो नहीं? टाइट होता है एकदम?
नहीं, ऐसे ही।
ऐसे ही टाइट।
हाँ, चलता फिरता होता।
उसको लिटा।
নমস্কার। আজকে আমাদের আলশিফা মেডিকেল চ্যারিটেবল ট্রাস্টে আজকে সোমবারের দিন doctor S Ahmad, eye surgeon, Raiganj medical college থেকে এসেছেন আর উনি সকাল থেকে পেশেন্ট দেখছেন। আর তার পাশাপাশি doctor Nusrat Jahan, gynaecologist, M S gold medalist আছেন, উনি সকাল থেকে পেশেন্ট দেখছেন। আমরা একটা আলশিফা মেডিকেল চ্যারিটেবল ট্রাস্ট আমরা চালাচ্ছি আর প্রত্যেক সোমবারে আমাদের আই স্পেশালিস্ট আর গাইনোকোলজিস্ট বসেন। আর আমরা পেশেন্টের কাছ থেকে রেজিস্ট্রেশন ফিস নিচ্ছি দুশো টাকা। তার পাশাপাশি আমরা তিন তিন দিনের মেডিসিন আমরা ফ্রি দিচ্ছি। এটা টোটাল চ্যারিটেবল ট্রাস্ট, আমরা চ্যারিটির কাজ করছি, জনগণ জন্য কাজ কাজ করছি। যারা গরিব লোক, যারা খেটে খাওয়া লোক, যারা মজদুর লোক, যাদের ভালো কোয়ালিফাইড ডক্টরের কাছে যাওয়ার যাদের কাছে পয়সা নাই, যারা কোয়ালিফাইড ডক্টরকে কাছে চিকিৎসা করাতে পারে না, তার জন্য এটা আমরা আলশিফা মেডিকেল চ্যারিটেবল ট্রাস্ট স্টার্ট করেছি। আমরা এখন ওপিডি রান করতেছি।
আর আপনারা দেখতে পাচ্ছেন যে গত এক বছরে আমাদের বিল্ডিং দুই ফ্লোর কমপ্লিট হয়ে গেছে। আশা করি এক দুই মাসের মধ্যে আমরা যেখানে এখানে ওটিও স্টার্ট করবো, নার্সিং হোম আমাদের স্টার্ট হয়ে যাবে। তো এই রমজান মাস চলছে, আমরা সবাইকে যে আছে অনেক অনেক ধন্যবাদ করবো কি আপনি রমজান মাসে যে আছে ভালো করে সবাই থাকেন আর নিজের কেয়ার করেন। তার পাশাপাশি আমাদের সোশ্যালে আমাদের পাশাপাশি যেগুলো লোক থাকে, যে সমাজে থাকি আমরা, ওদেরকে নিয়ে ওদেরকে কেয়ার করে নিয়ে চলতে হয় সবসময়। তার জন্য আমরা একটা চ্যারিটেবল ট্রাস্ট স্টার্ট করেছি। আর এটা আমরা লোকের কাছ থেকে ডোনেশন নিয়ে, চাঁদা নিয়ে আর লোকের হেল্প নিয়ে, লোকের সাহায্য নিয়ে এটা আমরা স্টার্ট করেছি স্টার্ট করেছি এখন আমাদের অনেক কাজ বাকি আছে আর অনেক ধার দেনাও আমাদের মার্কেটে হয়ে গেছে। তার জন্য আমরা এই রমজান মাসে আপনারা যারা যে আছে এই নিউজ সেভেন বাংলাকে আপনারা শুনছেন, দেখছেন, আপনাদের কাছে এটাই request as a managing director যে আপনারা যে আছে যত হেল্প করতে পারেন, সাহায্য করতে পারেন আমাদেরকে। ব্যাংকের অ্যাকাউন্টও আছে আমাদের ট্রাস্টে, তারপরে পরে আমাদের কিউআর কোডে আছে আমাদের এসবিআই ব্যাংকের, আপনারা আমাদের হেল্প করেন। কেন আমাদেরকে চ্যারিটেবল ট্রাস্টকে হেল্প করার মানে কি আপনারা নিজেকেই হেল্প করে দেবেন। এই যে আছে এরিয়ার, এই সীমাঞ্চল এরিয়ার আর লোক এখানে আসে, সকাল থেকে আপনি দেখতে পাচ্ছেন যে আমরা অনেকগুলো পেশেন্ট আমরা দেখতেছি, তাদের শুধু দুশো টাকা রেজিস্ট্রেশন লাগছে, তিন দিনের মেডিসিন ফ্রি ফ্রি পাচ্ছে, যেখানে এই ডাক্তারবাবুদের ফিস চারশো টাকা আর গাইনি ম্যাডামের ফিস পাঁচশো টাকা। তো ওই জায়গাটা একটা গরিব লোক যাদের কোনো একটা সমস্যা হয়, অসুখ হয়, ওরা একটা কোয়ালিফাইড ডাক্তারের কাছে যেতে পারে না ফিসের কারণে, মেডিসিনের দামের কারণে, আর ইনভেস্টিগেশনের মতো চাপ থাকে, মতো বিল থাকে। তারা যে আছে এখানে আসে, পেশেন্ট দেখাতে পারে, আর অনেক কম পয়সা পেশেন্ট দেখাচ্ছে, অনেক কম পয়সা লাগছে। আর আমরা সপ্তাহে একদিন শুক্রবার ফ্রাইডে ফ্রি ক্লিনিক চালাচ্ছি, যেখানে তিনজন ডাক্তারবাবু, ডাক্তার ভাস্কর জ্যোতি দেবনাথ, ডক্টর অসীম আকরাম, ডক্টর আসির আলম, তিনজন রোটেশন ওয়াইজে এখানে প্রত্যেক শুক্রবার বসে। আর টোটালি আমরা প্রত্যেক শুক্রবারে ফ্রিতে পেশেন্ট দেখি, কোনো পেশেন্টের কাছ থেকে কোনো মেডিসিনের ফিস দাম নেওয়া যায় না, ডক্টরের ফিস নেওয়া যায় না। আমরা এটা বলতে চাই যে আমরা একটা চ্যারিটেবল ট্রাস্ট স্টার্ট করেছি, আর বারবার আমরা রিকোয়েস্ট করছি যে আপনারা এগিয়ে আসেন, হেল্প করেন। রমজানের মাস চলছে, মহাবরকতের মাস চলছে, কিছু সাহায্য করেন আমাদেরকে যে আমরা এটাকে অনেক তাড়াতাড়ি যে আছে এটা কমপ্লিট করতে পারি, আর এই এরিয়ার জনগণকে, পাবলিককে, গরিব লোককে আমরা সেবা দিতে পারি।